নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University B A fourth semester history major পেপারের ফাইনাল সাজেশন দিচ্ছি। মেজর সিক্স পেপারের মান দশ এবং মান পাঁচের প্রশ্নের ফাইনাল সাজেশন দেখে নাও কোন প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ রয়েছে এবছর। প্রথমে মান দশ প্রথম অধ্যায় থেকে দিচ্ছি। ইউরোপের সামন্ততন্ত্রের সংকট বিষয়ে যে যুগসন্ধিক্ষণ বিতর্ক আছে তার মূল্যায়ন করো। চতুর্দশ শতকে ইউরোপীয় নগর সভ্যতার সংকটে ব্ল্যাক ডেথ কতখানি দায়ী ছিল, গুরুত্বপূর্ণ। সামন্ততন্ত্রের পতনের কারণগুলি আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। এখানে মোট পাঁচটা প্রশ্ন মেন সাজেশনে, তার মধ্যে তিনটে প্রশ্ন দিচ্ছি ফাইনাল সাজেশনের জন্য। যারা এক্সট্রা কোশ্চেন পড়তে চাও এগুলো দেখে নেবে, আমি শুধু ফাইনাল সাজেশনে যেগুলো রেখেছি সেগুলোই আলোচনা করছি। সার্বিক মান পাঁচের জন্য এই অধ্যায় থেকে সার্বিক দৃষ্টিকোণ থেকে ইউরোপের অর্থনীতিতে মূল্য বিপ্লবের প্রভাব কী ছিল, ফ্রান্স ও ইংল্যান্ডে কেন জাতীয় রাজতন্ত্র গড়ে উঠেছিল, কিন্তু কেন জার্মানি ও ইতালিতে নয়, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে যে গুরুত্বপূর্ণগুলো রয়েছে, ম্যানরতন্ত্র বলতে কি বোঝো, ভ্যাসালেজ বলতে কি বোঝো, বা এদের টিকা বা এগুলোর টিকা তোমরা পড়ে রাখবে, এগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। দ্বিতীয় অধ্যায় থেকে মান দশে ইতালীয় রেনেসাঁসকে রেনেসাঁকে জেকব বুখার্ড কিভাবে ব্যাখ্যা করেছেন এবং আধুনিক ঐতিহাসিকরা এই বক্তব্যের সমালোচনা কিভাবে করেন। সামাজিক ভিত্তির উল্লেখ করে ইতালির কলা, নন্দনতত্ত্ব এবং বৌদ্ধিক চিন্তার আন্দোলনের আলোচনা করো। এই আন্দোলনকে কেন মানবতাবাদী বলা হয়, গুরুত্বপূর্ণ রয়েছে। কোন দৃষ্টিভঙ্গিতে ম্যাকিয়াভেলিকে ইতালীয় রেনেসাঁসের একজন রাজনৈতিক চিন্তাবিদ হিসেবে গণ্য করা হয়, গুরুত্বপূর্ণ রয়েছে। চারটের মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ রয়েছে। মান পাঁচের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে নবজাগরণ সম্পর্কে জেকব বুখার্ডের প্রধান বক্তব্য কী ছিল। ইরাসমাসের প্রধান চিন্তার বিষয়গুলি সংক্ষেপে আলোচনা করো, তাকে কেন খ্রিস্টীয় মানবতাবাদী বলা হতো। আদি শিল্পায়ন বলতে কি বোঝো। প্রথম তিনটে প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে তৃতীয় অধ্যায় থেকে মান দশের জন্য পড়বে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মার্টিন লুথারের ধার্মিক মতবাদ ব্যাখ্যা করো। ইংল্যান্ডের ধর্ম সংস্কার আন্দোলনের বিশেষ দিকগুলি আলোচনা করে মহাদেশীয় ধর্ম সংস্কারের মধ্যে পার্থক্য নির্দেশ করো। ধর্ম সংস্কার আন্দোলনের সাফল্যের জন্য ক্যালভিনের অবদান মূল্যায়ন করো। এই তিনটে প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে। বন্ধুরা, এই অধ্যায়ে আটখানা প্রশ্ন রয়েছে গুরুত্বপূর্ণ মান পাঁচের, কিন্তু চারটে আমি ফাইনাল সাজেশনের মধ্যে রেখেছি, সেগুলো ভালো করে তোমরা পড়ে নেবে। তৃতীয় অধ্যায় হয়ে গেল। তৃতীয় অধ্যায় এবার মান পাঁচ, লুথারের পঁচানব্বই থিসিস কি, গুরুত্বপূর্ণ। ট্রেন্ট পরিষদের তাৎপর্য কি, গুরুত্বপূর্ণ রয়েছে।
পরের গুরুত্বপূর্ণ রয়েছে এই প্রশ্নটা, সুইজারল্যান্ডের জুইলিংলির ধর্ম সংস্কার আন্দোলনের প্রধান তত্ত্বের প্রধান বিষয়গুলি কী ছিল? চতুর্থ অধ্যায় থেকে মান দশের জন্য গুরুত্বপূর্ণ মুদ্রণ বিপ্লব বলতে কি বোঝো? মুদ্রণ বিপ্লবের সঙ্গে ধর্ম সংস্কার আন্দোলনের কোনো যোগসূত্র আছে কি? গুরুত্বপূর্ণ রয়েছে। বিজ্ঞান বিপ্লব বলতে কি বোঝো? বিজ্ঞান বিপ্লবের যুগে বিজ্ঞান ও ধর্মের পারস্পরিক সম্পর্ক বিষয়ে আলোচনা করো। সপ্তদশ শতকে ইউরোপে বৈজ্ঞানিক বিপ্লবের কৃতিত্ব ব্যাখ্যা করো। এই তিনটে প্রশ্ন দিয়েছি, তিনটেই এই ইউনিটের গুরুত্বপূর্ণ রয়েছে। মান পাঁচের জন্য এখান থেকে গুরুত্বপূর্ণ রয়েছে কোপার্নিকান বিপ্লব বলতে কি বোঝো, সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং পরেরটা হচ্ছে গ্যালিলিওর ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখা গুরুত্বপূর্ণ রয়েছে। এবার মান দুইগুলো দেখে নাও, বাকি প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। যে প্রশ্নগুলো আমি বলিনি মেন সাজেশনে রয়েছে কিন্তু ফাইনালে নেই, সেগুলো তোমরা পড়ে নিতে পারো। কিন্তু মেন সাজেশনে যেগুলো রয়েছে সেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট লেখা রয়েছে এবং এক্সট্রাও বলেছি কিছু, সেগুলো দেখে নেবে, সেগুলো মেন সাজেশনের প্রশ্ন, সেগুলো পড়তেই হবে। এবার আসি মান দুইয়ের সাজেশন। মান দুই এই প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। মান দুইয়ের সাজেশান এবং তার উত্তর কিন্তু আমি আপলোড করে দিয়েছি, সেগুলো ভালো করে দেখবে, সেগুলো ভালো করে পড়বে। মান দুইয়ের প্রশ্নের সাজেশান এবং উত্তর অলরেডি আপলোড করা আছে। এই ভিডিওটা শেষে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।